নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? Anita"s kitchen And Lifestyle আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা মেয়ে আর আমরাই গৃহিণী, আর এই আমরা গৃহিণীরা যে ঘর সংসার সাজিয়ে গুছিয়ে রাখতে কতটা ভালোবাসি এটা একমাত্র একটা অন্য গৃহিণীই বুঝতে পারবে। অনেক দিন ধরে অনেক কনফিউশনে থাকার পরে আজকে ফাইনালি এই জিনিসটা নিয়ে নিলাম, সমস্ত কনফিউশন কাটিয়ে। এটা হলো সোফা কাম বেড, তোমরা অনেকে যেটা বুঝতে পেরেছো বলার প্রয়োজন নেই, তবুও আমি বলে দিলাম। আর যেহেতু আমাদের রুমটা অনেকটাই ছোটো, আমাদের বেশ অসুবিধা হয়, সেই জন্য আমি কনফিউশনে ছিলাম। ফাইনালি আজকে কনফিউশনটা কাটিয়ে নিয়েই নিলাম, কারণ এটা দেখো আমি বেড হিসেবে ইউজ করতে পারবো, প্লাস সোফা হিসেবে ইউজ করতে পারবো। আর এর মধ্যে একটা ড্রয়ার সিস্টেম আছে, তুমি যে কোনো জিনিস স্টোর করে রাখতে পারবে তোমার যেগুলো রেগুলার ইউজ করার জন্য। তো ছোটো জায়গার মধ্যে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল।
আমি তোমাকে জিজ্ঞেস করি, নিজের টাকায় সোফা কিনে বসতে কতটা আরাম লাগে বলো?
আরাম।
ভাই বল, আমাদের নতুন সোফা কিনেছে। তুই কোনো সেলিব্রিটি না যে তোকে অত হাত নাড়তে বলেছি, ঠিক আছে?
মুখ সামলে কথা বলবে তুমি।
চুপ কর, বল আগে কেমন লেগেছে।
আমার কথা ভালো আছে।
মানে এতটুকু ভদ্রতা আর সভ্যতা নেই না?
আমি একটা দোকানকে নিয়ে পালিয়ে যাবো, নিয়ে যেয়ে সুন্দর শুরু করবো।
চলবো নে, এরকম মুখ এরকম কর।
হ্যাঁ।
গাল কুত্তার মতো এরকম জিভ ঘোরাচ্ছিস কেন? মুখ সর কর। লোকে তুই সোফাতে এসে বসে পড়েছিস, তোকে তো একটা পারমিশন নেওয়া দরকার। যে
আমার প্রায় বেশ কিছু ভিডিওতে তোমরা এই মুখটা দেখতে পাবে। আসলে সব সময় ও এখানে থাকে না, ও হলো আমার ভাই। আর আমাদের ভাই বোনেদের মধ্যে খুনসুটি, মারামারি, এমনকি হ্যাঁ মারামারি এখনও পর্যন্ত এই বয়সে আমরা মারামারি পর্যন্তও চলে যাই। হ্যাঁ সেটা অবশ্যই সিরিয়াস লেভেলের না, যাদের ভাই বোন আছে যারা, তারা অবশ্যই বুঝবে জিনিসটা কতটা খুনসুটিপূর্ণ হতে পারে, একেবারে সিরিয়াস ব্যাপার না সেটা।
শয়তান ছেলে কোথাকার একটা ছেলে, এক গাল ভর্তি দাঁড়িয়ে একদম কোদাল দিয়ে চেঁচে দেবো একদম।
তোর হাত আর মোর হাত।
আমার তোর হাত আমার হাত পর্যন্ত আসেনি, আমি যদি তোর গলায় ধরে ফেলি মেরে ফেলবো, দেখ কেউ কিছু করতে পারবে না আমার।
দেখে ইট আর ইট।
ইস, বাজে ছেলে কোথাকার।
আমি জানি না এটাকে তোমরা কে কীভাবে নেবে, অ্যাকসেপ্ট করবে জিনিসটাকে, বাট আমরা দুজন ভাই বোনের মতো এখনও লড়াই করি।
তারই একটু অংশ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আবারও বলছি, আমি জানি না তোমরা কে কীভাবে নেবে। যাই হোক, চলো আজকে আসি, তোমরা সবাই ভালো থেকো আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।